নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি আজকের কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি জবা গাছ বা বিভিন্ন রকম ফুলের গাছ যেগুলোতে এই সময় ফুল আসার কথা কিন্তু ফুল আসছে না, আবার কুঁড়ি আসছে না, কুঁড়ি এলেও কুঁড়ি ঝরে পড়ে যাচ্ছে, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কি সার দিলে এই ফুল কুঁড়ি আসবে এবং ফুলগুলো ফুটবে, একটাও কুঁড়ি ঝরে পড়বে না বা গাছের পাতা হলুদ হয়ে যাবে না। হলুদ হয়ে অনেক সময় গাছের পাতা ঝরে যায়, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের গাছে সবথেকে বেশি কী প্রয়োজন পড়ে? এনপিকে। এন মানে নাইট্রোজেন, পি মানে ফসফরাস, আর কে মানে পটাশিয়াম। তো আমরা প্রথমে নাইট্রোজেনের কথা বলি। নাইট্রোজেন আমাদের গাছে যখন পাতা হলুদ হয়ে যায় তখন আমরা জানি যে নাইট্রোজেনের অভাব হচ্ছে। আমরা তখন নার্সারিতে বা বিভিন্ন সারের দোকানে গিয়ে বলি যে আমাদের গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, তখন ওনারা কি করেন, আমাদেরকে ইউরিয়া ধরিয়ে দেন। ইউরিয়া আমরাও বাড়িতে এসে ইউরিয়া গাছের গোড়ায় দিয়ে দিই। গাছের গোড়ায় দেওয়ার ফলে গাছটা সবুজ সতেজ হয়ে যায়, আমরা ভাবি তো ভালোই কাজ হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে যদি আমরা ইউরিয়া দিতে থাকি গাছের মাটির ক্ষতি হতে পারে এবং গাছটারও ক্ষতি হতে পারে। তাই এই ইউরিয়া না দিয়ে যদি আমরা জৈবভাবে গাছের ট্রিটমেন্ট করতে পারি, এই গাছের পাতা হলুদও হবে না, আবার মাটিটাও খারাপ হবে না। ঠিক তেমনইভাবে যদি আমরা পি আর কে মানে ফসফরাস ও পটাশিয়ামের সোর্স হিসাবে কোনো জৈব কিছু ব্যবহার করতে পারি, তাহলেও গাছের কোনো ক্ষতি হবে না, গাছটা আরও ভালো থাকবে আমাদের। বন্ধুরা, আমি এখানে একদম ফ্রেশ চা পাতা ব্যবহার করেছি। বাড়ি আমার বাড়িতে যে চা পাতা দিয়ে চা তৈরি করি সেই সেই চা পাতাই আমি এখানে গাছে ব্যবহার করেছি। তোমরা চাইলে অবশ্যই চা পাতাটাকে ব্যবহার করার পর যে চা পাতা ফেলে দাও সেটাকেও ব্যবহার করতে পারো। আর এখানে আমি পটাশিয়ামের সোর্স হিসাবে কলার খোসা ব্যবহার করেছি, কলার খোসা ও পেঁয়াজের খোসা। এক লিটার জলের মধ্যে আমি এখানে চারটে কলার খোসা আর দুমুঠো পেঁয়াজের খোসাকে ভালোভাবে ভিজিয়ে তিন দিন রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে এগুলো পচে গেছে। তো এইগুলোকে আমি এখন জলের সঙ্গে ডাইলিউট করে গাছের গোড়ায় দিয়ে দেব, কেননা কলার খোসায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়াও থাকে ফসফরাস, ক্যালসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ এবং আদার্স আরও মিনারেল, মাইক্রোনিউট্রিয়েন্টস ও খুব অল্প মাত্রায় থাকে নাইট্রোজেন। এই কলার খোসাকে তোমরা রোদ্দুরে ভালোভাবে শুকনো করে গুঁড়ো করেও ব্যবহার করতে পারো। গাছের গোড়ায় প্রত্যেক গাছের গোড়ায় দু চামচ করে কলার খোসা গুঁড়ো আর পেঁয়াজের খোসা গুঁড়ো দিয়ে দিতে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই।
বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল, যখন দেখবে দু একদিন বৃষ্টি হয়নি তখনই কিন্তু এই তরল সারগুলোকে ব্যবহার করবে, নইলে কিন্তু গাছের গোড়ায় পচন ধরতে পারে। তো আমাদের এখানে গতকাল বৃষ্টি হয়নি, তাই গাছের গোড়ার মাটিটা বেশ শুকনো আছে। তো আমি নিড়ানি দিয়ে গাছের গোড়াটাকে একটু খুশে নিচ্ছি। এটা নেওয়ার পরে ভালোভাবে গাছের গোড়ার মাটি কিন্তু সবসময় খুশে দিতে হবে, নইলে কিন্তু গাছের গোড়ায় অক্সিজেন চলাচল ব্যাহত হয় আর গাছের গোড়ার মাটি এঁটে গিয়ে গাছের ক্ষতি হয়। তো গাছের গোড়ার মাটিটাকে ভালোভাবে খুশে দিয়ে আমি এই গোড়ায় এক পাত এক এক চামচ চা পাতা দিয়ে দেবো। এটা যদি আমাদের তৈরি করা চা পাতা, ওয়েস্ট চা পাতা হতো তাহলে কিন্তু এখানে আমি দু চামচ দিতাম। যেহেতু আমার এটা ফ্রেশ চা পাতা তাই আমি এখানে এক চামচ ব্যবহার করব। এবার আমি এখানে এক চামচ চা পাতা নিয়ে গাছের গোড়ায় ভালোভাবে ছড়িয়ে দেব। এইরকম চামচের এক চামচ চা পাতা নিলেও হবে। খুব ভালোভাবে ছড়িয়ে এই চা পাতাটা তোমরা চাইলে আমি যে কলার খোসা আর পেঁয়াজের খোসা ভেজানো জলটা দেবো এরপরে, সেই জলের মধ্যেও তোমরা এই চা পাতাটাকে ভিজিয়ে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। এবার বলবো পি আর কে এর কথা। পি মানে ফসফরাস আর কে মানে পটাশিয়াম। এই পি আর কে আমরা কিন্তু কলার খোসা ও পেঁয়াজের খোসা থেকে পেয়ে যাব। এই দুটোকে আমি এখানে তিন দিন ধরে ভিজিয়ে রেখেছি এক লিটার জলের মধ্যে। এবার এই আর একটা পাত্রে আমি এক লিটার জল নিয়েছি, এখানে আমি এই পেঁয়াজের খোসা ও কলার খোসা ভেজানো জলটা আড়াইশো এমএল এই জলের মধ্যে মিশিয়ে দেব। দুশো থেকে আড়াইশো এমএল মিশিয়ে দিয়ে ভালোভাবে ডাইলিউট করে নেব এবং নেওয়ার পরে প্রত্যেকটা গাছের গোড়ায় দুশো এমএল করে জল আমি দিয়ে দেব। এই কলার খোসা ও পেঁয়াজের খোসা ভেজানো জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, এগুলো আমাদের গাছের বৃদ্ধি ঘটায়, ফুল ফল ঝরে যেতে দেয় না। অনেক সময় দেখবে ফুলের কুঁড়ি ঝরে গে ঝরে যায়, ফোটার ঠিক আগের দিন কুঁড়িটা ফুটবে, ঠিক আগের দিন দেখবে ঝরে পড়ে গেছে হলুদ হয়ে। তো এগুলো এই পটাশের অভাবেই হয়ে থাকে। এই যদি দুটো জিনিস তোমরা দিতে পারো পনেরো দিন অন্তর অন্তর দুবার করে, তাহলে কিন্তু দেখবে এই প্রবলেমগুলো আর কিছুই হবে না। অনেক সময় আমরা ইউরিয়া ব্যবহার করে থাকি, ইউরিয়া ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই তিনটে জিনিস, যে কটা জিনিস আমি দেখালাম, এই তিনটে জিনিস তোমরা যদি গাছের গোড়ায় ভালোভাবে দিতে পারো তাহলে দেখবে আর কুড়ি ঝরে পড়ছে না বা পাতাও হলুদ হয়ে যাচ্ছে না। বন্ধুরা, এইভাবেই যদি তোমরা পুরো বর্ষাকালটা পরিচর্যা করতে পারো তাহলে কিন্তু আগামী শীতে প্রচুর পরিমাণে এই সমস্ত গাছগুলি থেকে তোমরা ফুল ফোটাতে পারবে, আর কোনো রকম কোনো সমস্যা হবে না। আর মাঝে মধ্যে একটু পেস্টিসাইড স্প্রে করবে। এখন খুব মিলিবাগের সমস্যা দেখা যায় বা জাপ পোকা, বিভিন্ন রকমের পোকামাকড় এখন অ্যাটাক করবে, কারণ গাছের পাতা ভীষণ সবুজ হয়ে আছে। তো এই ছিল আজকের আমার বিষয়বস্তু বন্ধুরা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।